প্রথমত, যেই দেশে সরকার হচ্ছে একটা নিয়ন্ত্রণকারী সংস্থা, দ্বিতীয়ত যেখানে দেশের সবচেয়ে ভালো ছাত্রছাত্রীরা সেই নিয়ন্ত্রণকারী সংস্থায় যেতে চায়, তৃতীয়ত সেই নিয়ন্ত্রণকারী সংস্থায় যে তারা ক্ষমতা এবং সম্পদ অর্জন করতে চায়, তাদের থেকে আপনি ভালো সম্পর্ক পাবেন না। বিশেষ করে এই যে আপনি বললেন বাবা মার সাথে ইয়ের সাথে এই সম্পর্ক পাবেন না, তারা ইতিমধ্যেই আসলে ভুল পথে চলে গেছে। যারাই ক্ষমতার দিকে যায়, আমি বলছি না যে এই ক্ষমতার দিকে যাওয়ার মধ্যে কিন্তু অনেক সমস্যা আছে। ক্ষমতা, ইংরেজিতে লর্ড অ্যাক্টন বলেছিলেন, ক্ষমতা কিন্তু আপনাকে দুর্নীতিগ্রস্ত করে। এই দুর্নীতিগ্রস্ততার কথা ভেবেও আজকালকার মানুষ, যেমন আমি একটা উদাহরণ দিই, এখানকার পুলিশরা খুব অত্যাচার করে। পুলিশরা আমাদের ভালো কাজও করে, আমাদের চোর ডাকাত হলে তখন আমাদেরকে সাহায্য করে। আবার কিন্তু এই আমরা যদি কখনো বিক্ষোভ করি, আমরা যদি মানুষের মানবাধিকার নিয়ে কাজ করি, তখন আমাদেরকে খুব ঝামেলা করে, আমাদের অনেক মানুষকে গুম করেছে। সেই পুলিশ কর্মকর্তা হওয়ার জন্য আমাদের ছাত্রছাত্রীরা পাগল হয়ে যায়। এটা আমি বুঝতেই পারি না। আমি তো জীবনে কোনোদিন আপনি আমাকে পুলিশে ঢুকাতে পারবেন না, ইম্পসিবল। কারণ পুলিশে ঢুকলে আমি অমানুষ হয়ে যাব, আমি অমানুষ হয়ে যাব। আসলে আমাদের বিসিএস আসলে অমানুষ তৈরি করে, তার মধ্যে একটা অমানবিকতা সে দেয়। এমনকি আপনি যদি একটা ভালো ব্যবসায়িক প্রতিষ্ঠান ঢুকে, তার মধ্যেও মানবিকতা সে ঢুকায়। সে বলে যে আবেগ বর্জিত হও, আবেগ বর্জিত হও। এই আবেগ বর্জিত হতে হতে সে সবকিছু হারিয়ে ফেলে, সে ভালোবাসা হারিয়ে ফেলে, সে সম্মান হারিয়ে ফেলে, সে বাবা মার প্রতি তার সমস্ত ফিলিংস হারিয়ে ফেলে এই আবেগ হারানোর ফলে। এবং এটা অবশ্যই আমাদের পরিহার করতে হবে। এখন যে পথে মানুষ আছে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। আমার তো মনে হয় জেলা প্রশাসক খুবই বাজে অবস্থা। আমি স্ট্রেট কথা বলি, এখানে গত 3টা নির্বাচনে জেলা প্রশাসকরা নির্বাচন করেছে না? নির্বাচনগুলো হয়েছে? হয়নি তো। জেলা প্রশাসক একটা ব্যক্তি, যে জেলা প্রশাসক ব্রিটিশ কলোনিয়াল আইন দ্বারা, আমি তো বহু বহু আগে এই ওই লেভেলে ছিলাম, এই জেলা প্রশাসক কোনো ফেরেশতা না, জেলা প্রশাসক কোনো নিরপেক্ষ অফিস না। এই জেলা প্রশাসকের কাছে যাওয়া মানে হচ্ছে জেলা প্রশাসকের অফিসের লোকরা আপনি যে আইনগুলো বলেছেন এগুলো করলে আরো ঘুষ খাবে, এগুলো করবে। আসলে মানুষকে আগে ঠিক হইতে হবে, আমি এটা মনে করি। আপনি দেখবেন আমার সমাজে কিন্তু দুর্নীতিগ্রস্ত লোকরা আছে, তাদের সামনে যায় সবাই মানুষ যায় সালাম দেয়। আইন যারা আমাদের দেশে প্রয়োগ করে তাদের সততার ব্যাপারে আমার কোনো আস্থা নাই, কারণ আমাদের দেশটা এতই খারাপ অবস্থা হয়ে গেছে। সুতরাং আমি বলবো যে এটা হচ্ছে সামাজিকটা বেশি দরকার। তবে হ্যাঁ, আপনার আইনের এটা করতে হবে, এবং এখানে কিন্তু আইন করতে হলে তো আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, কালো আইন আমরা চাই না। সুতরাং আইন করার ব্যাপারে একটা মনে রাখতে হবে, প্রত্যেকটা মানুষের অধিকারও আছে, এবং আমাদের সামাজিক চাপটা আরো বড় দরকার। আজকে দেখেন না, একটা পুলিশ কর্মকর্তায় যে অন্যদের ওখানে মানে ডিসঅনেস্টি করে, আমরা কিন্তু তাকে সামনাসামনি বলতে পারি না যে আপনার সাথে আমি বসবো না, আপনি বেরিয়ে যান। হ্যাঁ, আমরা কিন্তু এটা বলি না। এই না বলাতে কিন্তু এত কিছু বাড়তে পারল। সমাজেই তাদেরকে বয়কট করতে হবে, সমাজ তাদেরকে চাপ দিবে। এটা আমার ব্যক্তিগত মতামত। আমরা এটা নিয়ে আরো পরে আরো আলাপ করতে পারি। আমি যদি একজন উদারপন্থী, লিবারাল বলে, কিন্তু আমি এখন বিপ্লবী হয়ে গেছি, আমি রেভলিউশনারি হয়ে গেছি। কারণটা কি জানেন? কারণ হচ্ছে আমি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানের উপর, সেটা আদালত বলেন, সেটা আইন বলেন, সেটা সরকার বলেন, আমার কারো উপরে কোনো আস্থা নাই, কোনো আস্থা নাই। বাংলার মানুষ তার যে মানবাধিকার বা ভোটাধিকার হরণ হয়েছে তার জন্য কিন্তু সে 7ই জানুয়ারি ফেলানি দিবসে কিন্তু সে নিজে নিজে সে কাজ করেছে। সে ভালো জিনিস তাকে বুঝাইলে সে বুঝে। আমি কিন্তু মনে করি বাংলাদেশের মানুষের সম্পর্কে আপনি হয়তো একটু ডিসকারেজড, হ্যাঁ, আপনি হয়তো একটু অনুৎসাহিত হচ্ছেন, কিন্তু আমি খুব উৎসাহিত মনে করি। আমি মনে করি এই সব লোককে আমরা ভালো পথে আনতে পারবো।